বিমানে নারীর পাশে ওবায়দুল কাদের পালানোর ছবি ভাইরাল। জানাবো আত্মগোপনে নেতা মন্ত্রী কিংকর্তব্য বিমূঢ় কর্মীরা। জানাবো আমি বঙ্গবন্ধুর কন্যা, আমি পালাই না, পালায় বিরোধীরা। গোপনে পালিয়ে নিজের কথা রাখলেন না স্বৈরাচারী হাসিনা। এবং সর্বশেষ জানাবো যশোরে আওয়ামী লীগ নেতার হোটেলে জনতার অগ্নিসংযোগ, 18 লাশ উদ্ধার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বিমানে নারীর পাশে ওবায়দুল কাদের পালানোর ছবি ভাইরাল। জনতার বিক্ষোভের মুখে সরকার পতনের পর দেশ ছেড়ে পালিয়েছেন আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা, সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ অনেকে। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস জানিয়েছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ সোমবার আগরতলা দিয়ে দিল্লিতে গেছেন। সেখান থেকে যুক্তরাজ্যের লন্ডনে যাবেন তিনি। তবে ওবায়দুল কাদের সহ অন্য নেতারা কোথায় গেছেন তা এখনও জানা যায়নি। এরই মধ্যে বিমানে থাকা ওবায়দুল কাদেরের একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সেখানে দেখা যায় বিমানের সিটে বসে আছেন ওবায়দুল কাদের, তার বাম পাশের সিটে দেখা যায় এক নারীকে। ওই ফ্লাইটে আরও অনেক যাত্রী ছিলেন। তবে ওই ফ্লাইটে ওবায়দুল কাদের দেশ ছাড়েন কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। আওয়ামী লীগের একটি সূত্র বলছে, আজ সকালে দেশ ছাড়েন ওবায়দুল কাদের। আত্মগোপনে নেতা মন্ত্রী কিংকর্তব্য বিমূঢ় কর্মীরা। কঠিন সময়ে আবারও প্রকাশ পেল আওয়ামী লীগের সাংগঠনিক দুর্বলতার করুণ চিত্র। টানা দীর্ঘদিন ক্ষমতায় থাকা দলটির তৃণমূল পর্যন্ত নেতাকর্মীরা ব্যস্ত ছিল নিজেদের মধ্যে অভ্যন্তরীণ দ্বন্দ্ব কোন্দলে, যা হয়ে পড়েছিল জনবিচ্ছিন্ন। এতদিন পুলিশ ও আমলাদের ওপর নির্ভরশীল আওয়ামী লীগের কি হতশ্রী অবস্থা এই সংকটে তা স্পষ্ট হয়েছে। প্রধানমন্ত্রীর পদ থেকে দলীয় সভাপতি শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার সঙ্গে সঙ্গে আর মাঠে দাঁড়াতেই পারলেন না দলটির নেতাকর্মীরা। একদিনের ব্যবধানে প্রভাবশালী দলটির কেন্দ্রীয় নেতা ও এমপি মন্ত্রীদের প্রায় সবাই চলে গেছেন আত্মগোপনে। এমতাবস্থায় কিংকর্তব্য বিমূঢ় সারা দেশের দল ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। সারা দেশে তাদের দলীয় কার্যালয়, বাসাবাড়ি ও অফিসে ভাঙচুর ও আগুন দেয়া হচ্ছে। সর্বশেষ রোববার ছাত্র জনতার এক দফার বিপক্ষে মাঠে ছিলেন আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এদিন ঢাকা সহ সারা দেশে দফায় দফায় সংঘর্ষ হয়, ঘটে বহু হতাহতের ঘটনাও। দিন শেষে কারফিউ ঘোষণা হলে নিজেদের ঘোষিত সব কর্মসূচি প্রত্যাহার করে নেয় দলটি। সোমবার বেলা 11টার দিকে রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে গিয়ে দেখা যায়, কার্যালয়ের মূল ফটকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কয়েকজন সদস্য ও সংবাদকর্মী এবং কয়েকজন দারোয়ান গেটে চেয়ার পেতে বসে আছেন। তখনও দলের কেন্দ্রীয় কিংবা সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা কেউ আসেননি। তালাবদ্ধ ভেতরের অধিকাংশ রুম। দায়িত্বরত ব্যক্তি জানান, চলমান কারফিউ থাকায় দলীয় নেতাকর্মীরা রাজনৈতিক কার্যালয়ে আসেননি। এদিন বিকালে এই কার্যালয়ে আগুন দেওয়া হয়। দুপুর 12:30টার দিকে সরেজমিনে একই চিত্র দেখা যায় 23 বঙ্গবন্ধু এভিনিউ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়েও। সেখানেও দলীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন না। সর্বশেষ রোববার ধানমন্ডির দলীয় সভাপতির রাজনৈতিক কার্যালয় এবং 23 বঙ্গবন্ধু এভিনিউয়ে দলের কেন্দ্রীয় কার্যালয়ে অবস্থান নিয়েছিলেন আওয়ামী লীগের সর্বস্তরের নেতাকর্মীরা। তারা আগেও কারফিউয়ের মধ্যেই সকাল থেকে গভীর রাত পর্যন্ত অবস্থান নিতেন। তবে সোমবার সকাল পর্যন্ত নেতাকর্মী শূন্য দেখা গেছে পার্টি অফিসগুলো। সংকটে আওয়ামী লীগ শক্ত হাতে পরিস্থিতি মোকাবেলা করতে পারবে না, আরেকবার তা প্রমাণিত হলো। বিশেষ করে এই সংকটে দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের ভূমিকা নিয়ে শুরু থেকেই প্রশ্ন উঠেছিল আওয়ামী লীগের ভেতর থেকেই। সাম্প্রতিক সময়ে দলের কয়েকটি সভায় নেতাকর্মীদের তোপের মুখে পড়তে হয় তাকে। একাধিকবার দলীয় কার্যালয়ে তাকে দেখে ভুয়া ভুয়া স্লোগান দেন দলের নেতাকর্মীরা। রোববার তার অবস্থান সম্পর্কে নিশ্চিত কোনো তথ্য পাওয়া যায়নি, তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে চাউর হয়েছে তিনিও দেশ ছেড়ে চলে গেছেন। আওয়ামী লীগের অন্যান্য কেন্দ্রীয় নেতাও দিক নির্দেশনাহীন, তারা জানেন না কি করতে হবে। মন্ত্রীদের মধ্যে অধিকাংশই হাইব্রিড। তারা এখন নিজেদের বাঁচানোর জন্য ব্যস্ত হয়ে পড়েছেন, বিভিন্ন জায়গায় আত্মগোপন করছেন। অনেক আওয়ামী লীগ নেতার বাসায় হামলা করা হয়েছে, বাসা অফিস পুড়িয়ে দেওয়া হয়েছে। বিভিন্ন স্থানে আওয়ামী লীগের নেতাকর্মীরা মার খাচ্ছেন। এ পরিস্থিতি থেকে আওয়ামী লীগ কিভাবে সামনে এগোবে সেটাই এখন বড় প্রশ্ন হিসেবে দেখা দিয়েছে। আমি বঙ্গবন্ধুর কন্যা, আমি পালাই না, পালায় বিরোধীরা। গোপনে পালিয়ে নিজের কথা রাখলেন না স্বৈরাচারী হাসিনা। শেখ হাসিনা বলেছিলেন, আমি বঙ্গবন্ধুর কন্যা, আমি পালাই না। তার স্পেন সফরে যাওয়ার কথা ছিল। সে সময় ছাত্র আন্দোলন উত্তাল রূপ নেয়। তার একটি কথা বিকৃতভাবে প্রচারিত হয়। আর শেখ হাসিনার সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, শিক্ষার্থীদের দমাতে ছাত্রলীগই যথেষ্ট। এটি যেন শিক্ষাঙ্গনগুলোতে গণবিস্ফোরণের রূপ নেয়। এরপর গুঞ্জন ছড়িয়ে পড়েছিল যে প্রধানমন্ত্রী স্পেনে পালিয়ে গেছেন। এ সময় প্রধানমন্ত্রী একটি বৈঠকে উপস্থিত হয়ে সকলকে জানিয়ে দেন যে শেখ হাসিনা পালায় না, কিন্তু শেখ হাসিনা পালিয়ে গেলেন। দলকে অপ্রস্তুত রেখে, দলকে অরক্ষিত রেখে বাঘের মুখে নেতাকর্মীদের ফেলে দিয়ে শেখ হাসিনা চলে গেলেন। দীর্ঘ রাজনৈতিক জীবনে শেখ হাসিনার এই রূপ কেউ দেখেনি। যারা আওয়ামী লীগের রাজনীতি করেন তারা জানেন শেখ হাসিনা বুক পেতে দেওয়া মানুষ। যে কোনো সংকটে তিনি রুখে দাঁড়িয়েছিলেন। ১/১১-র সময় তাকে দেশের বাইরে পাঠিয়ে দেওয়ার ষড়যন্ত্র হয়েছিল। তিনি জোর করে মৃত্যুর ঝুঁকি নিয়ে দেশে এসেছিলেন।
1981 সালে শেখ হাসিনার সামরিক জান্তার ভ্রুকুটি উপেক্ষা করে, প্রাণ ভয়ে উপেক্ষা করে দেশে এসেছিলেন। তাহলে আজ কেন তার এই পলায়নপরতা? এটা কি ভুল রাজনীতির আত্মোপলব্ধি, নাকি শেখ হাসিনা গত 15.5 বছরে ক্ষমতায় থাকার কারণে বদলে গেছেন? শেখ হাসিনার এই চলে যাওয়ার কারণে আওয়ামী লীগের নেতাকর্মীরা দিশাহীন, হতবাক এবং বিপর্যস্ত। বিভিন্ন আওয়ামী লীগের নেতাদের বাড়িতে বাড়িতে হামলা হচ্ছে, আওয়ামী লীগ কার্যালয়ে হামলা করা হচ্ছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা জানে না তাদের কি করতে হবে। আওয়ামী লীগের এখন ভারপ্রাপ্ত সভাপতিকে? এই প্রশ্নের উত্তর আওয়ামী লীগের নেতাদের কাছে নেই। আওয়ামী লীগের শীর্ষ নেতাদের মধ্যে যারা আছেন তারা সকলেই এখন আত্মগোপনে অথবা নিরাপদ স্থানে। এই সময় আওয়ামী লীগের হাল ধরবে কে? এ যেন ৭৫ এর মতোই আরেক পরিস্থিতির সৃষ্টি হয়েছে। 1975 সালের 15 আগস্ট জাতির পিতাকে হত্যার পর Bangladesh আওয়ামী লীগ প্রায় বিলুপ্ত হয়ে গিয়েছিল। তারপর তাজ উদ্দিনের নেতৃত্বে আওয়ামী লীগ পুনর্গঠিত হয়েছে। এখন আওয়ামী লীগের হাল ধরবে কে? গত 15.5 বছরে আওয়ামী লীগের হাইব্রিড চাটুকার ও সুবিধাবাদীরা দলকে ঘিরে রেখেছে। দলের ভেতর ত্যাগী পরীক্ষিতরা এখন কোণঠাসা। এই সংকটে কি তারা হাল ধরবেন? দলের ভেতর যারা সর্বগ্রহণযোগ্য নেতা তারা এখন অসুস্থ অথবা দূরে চলে গেছেন। এই অবস্থায় আওয়ামী লীগকে হতাশার সাগর থেকে আলোর পথ দেখাবে কে, সেটাই এখন বড় প্রশ্ন। তবে আওয়ামী লীগের নেতারা এখনও আশা করেন যে শেখ হাসিনা হয়তো দেশ ত্যাগ করেছেন কৌশলগত কারণে, কিংবা তাকে বাধ্য করা হয়েছে। আনন্দবাজার পত্রিকা বলেছেন, শেখ হাসিনাকে ৪৫ মিনিট সময় দেওয়া হয়েছিল। এই সময়ের মধ্যে তাতে ভারতে চলে যাওয়ার পরামর্শ দেওয়া হয়। এটি হয়তো শেখ হাসিনার কৌশলগত সিদ্ধান্ত, তিনি হয়তো আবার ফিরে আসবেন। কিন্তু ফিরে আসলেও মানুষের আস্থা, বিশ্বাস, নেতাকর্মীদের সেই অকৃত্রিম ভালোবাসা তিনি কি পাবেন? নেতাকর্মীদেরকে এখন ছিঁড়ে কুড়ে খাচ্ছে প্রতিপক্ষরা। শেখ হাসিনা যাদেরকে আগলে রাখতেন তাদেরকেই তিনি বাঘের মুখে দিয়ে চলে গেলেন। যশোরে আওয়ামী লীগ নেতার হোটেলে জনতার অগ্নিসংযোগ, ১৮ লাশ উদ্ধার। বিজয় মিছিলে বিক্ষুব্ধ জনতার একটি অংশ যশোরে ৫ তারকা হোটেল জাবির ইন্টারন্যাশনালে ভাঙচুর করতে যায়। প্রায় ২ শতাধিক আন্দোলনকারীরা হোটেলটির বেসমেন্টে ঢুকেই সিঁড়ি বেয়ে ১৪ তলা পর্যন্ত উঠে যায়। এক পর্যায়ে নিচে থাকা বিক্ষুব্ধ আন্দোলনকারীদের মধ্যে কয়েকজন যুবক পেট্রোল দিয়ে আগুন দিতে শুরু করে। পর্যায়ক্রমে তারা কয়েকটি তলায় আগুন ধরিয়ে দেয়। এতে দাউ দাউ করে পুরো ১৪ তলায় কয়েক মিনিটের মধ্যে জ্বলতে থাকে। এতে ওপরে থাকা বেশিরভাগ আন্দোলনকারীরা বের হতে পারেননি। ফলে আগুনের ধোঁয়ায় নিঃশ্বাস বন্ধ হয়ে আটকে থেকে তারা মারা গেছে। হোটেলের ভেতর প্রবেশ করা আন্দোলনকারী ও সংশ্লিষ্ট ব্যক্তিদের সঙ্গে কথা বলে এসব তথ্য জানা গেছে। এই অঞ্চলের একমাত্র ৫ তারকা হোটেলটির মালিক যশোর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহিন চাকলাদার।
আজ রোববার বিকেলে শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের পদত্যাগের পর হোটেল জাবির ইন্টারন্যাশনালে ভাঙচুর ও অগ্নিসংযোগ করেন বিজয় মিছিলে থাকা বিক্ষুব্ধ জনতা। এদিন বিকেল 4টার দিকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলেও ফায়ার সার্ভিসের কর্মীরা আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনে 9:30টার দিকে। এই ঘটনায় রাত 10:30টা পর্যন্ত অগ্নিদগ্ধ হয়ে মারা গেছেন 18 জন, আহত হয়েছেন অন্তত 30 জন। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স কর্তৃপক্ষ বলছেন, আগুন নিয়ন্ত্রণে আসার পরে নিহতের সংখ্যা বাড়ছে। এখনও কয়েকটি তলা পর্যবেক্ষণ করা হচ্ছে, মৃত্যুর সংখ্যা বাড়তে পারে। হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, আহতর মধ্যে অনেকের অবস্থা আশঙ্কাজনক। ফলে সময় যতই গড়াচ্ছে, মর্গে মৃতদেহের সংখ্যা ততই বাড়ছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।